চোপড়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। বাংলার বুকে ঘটে যাওয়া সাম্প্রতিক বর্বরোচিত ঘটনায় Mamata সরকারকে ফের একবার নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চোপড়ায় যা ঘটেছে, বাঙালি ভারতীয় হিসেবে লজ্জায় মাথা হেঁট হয়ে গিয়েছে। বাংলায় গণতন্ত্র নেই, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশের প্রশ্রয়ে জঙ্গলরাজ চলছে। আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে, ক্ষোভ উগরে দিয়ে বললেন শুভেন্দু অধিকারী।
लोग पीछे पड़ गए।
শোনা যাচ্ছে না, ওইরকম না, ওইরকম দূর থেকে থাকতে। আপনারা জানেন chopra এখন ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল হয়ে গেছে। এখানে খাপ পঞ্চায়েত হয়েছে। এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। আমরা আজকে BJP র পক্ষ থেকে এমএলএসরা এবং আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আমরা এখানে এসেছিলাম। Myself Suvendu Adhikari, leader of opposition, honourable Dipak Barman M L A, honourable doctor Shankar Ghosh M L A, honourable Durga Murmu M L A, honourable Chinmoy Deb Barman M L A এবং আমাদের অরুণ মণ্ডল প্রেসিডেন্ট। আমরা সাডেন এসেছি, নইলে আইসি পালিয়ে যেত, ধরা পড়ে গেছে। যাই হোক, উনি মিট করেছেন। আমরা বলেছি উনি ওই সাত আট মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন। উত্তর মানে এমন ক্যাওটিক সিচুয়েশন উনার, মানে না গিলতে পারছেন না বের করতে পারছেন। আমরা উনাকে ক্যাটেগরিক্যালি বলেছি যেখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালায়, এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলে বলেছিলেন, পরে শিলিগুড়িতে তিনি ভিকটিমদের সঙ্গে মিট করেছেন, তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে। তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এসডিপিও হামিদুরের বাড়িতে গেছে। হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না, খুনের রাজনীতি, গুন্ডাগর্দি, এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই, কোনো দলের অস্তিত্ব রাখতে চান না। এবারেও অন্তত দেড়শো বুথ লুট করে এক লক্ষের বেশি ভোট লিড নিয়েছে, যেখানে দার্জিলিং লোকসভা BJP জিতেছে, ছটাতেই লিড আমাদের। আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস, এরা আজকে নতুন নয়, আদিবাসীদের উপরে অত্যা নির্মম অত্যাচার করেছে, পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে তিনজনকে খুন করেছে। এবং আমি ভিডিও টু ছেড়েছি, ভিডিও থ্রি ফোর ফাইভ আমার মোবাইলে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। একদিনের ঘটনা নয়, গত সাত আট ন দশ বছর ধরে Mamata Banerjee র মুখ্যমন্ত্রীত্বে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে। সাহস হয় কি করে হামিদুর রহমান, তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা স্বামী বিবেকানন্দের দেশ, যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এটাই স্বামীজি শিখিয়েছে। This is democratic country as well as democratic province of the country Paschimbanga. Doctor Shyamaprasad Mukherjee আমাদের দিয়ে গেছেন। ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং চোপড়ার ঘটনা সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেনস্টেও অ্যাকশন নেওয়া হোক এবং এই কেস সিবিআইকে হ্যান্ডওভার করা হোক। যদি না করেন, আমরা আইনি পথে এই মামলা এবং চোপড়ায় একটা লোক বারোটা নন বেলেবল কেস আছে, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি এরা। তিনটে মার্ডার কেসে এই তাজামুল বলে যে গুন্ডাটা যুক্ত, এর র্যাকেট আছে এবং এই বজরঙ্গি নাম দিয়ে করেছে, non Hindu member in this group. কিভাবে ক্যামোফেস তৈরি করে আজকে গুন্ডাইজম এখানে করা হচ্ছে। শুধু হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের উপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে। জরিমানা এবং একটার পর একটা চা বাগান কম পয়সায় কিনে নিয়ে, এমনকি আদিবাসীদের প্রপার্টি যা নেওয়া যায় না সেই প্রপার্টি নিয়ে নিয়েও এরা পরবর্তীকালে বেশি টাকায় বেচে দিচ্ছে। এখানে পঞ্চায়েতের কোনো কাজ হয় না, লুট হয়, শৌচালয় থেকে আবাসের বাড়ি লুট, জঙ্গলের রাজত্ব। প্রতিবাদ করতে গেলে এই ধরনের অত্যাচার, ভিডিও করা হচ্ছে, ভাইরাল করা হচ্ছে, আর মহিলাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে। এমন ফিয়ার সাইকোসিস, ভয়ের পরিবেশ করা হয়েছে। সেই মহিলা বলছেন, যারা ভাইরাল করেছেন মিডিয়ার বিরুদ্ধে আমার অভিযোগ, যিনি মারলেন অত্যাচার করলেন তার বিরুদ্ধে অভিযোগ নেই। এটা উনার মনের কথা নয়, এটা উনার মুখের কথা। Due to huge pressure and fear সাইকোসিস, ভয়ের পরিবেশ তৈরি করেছে। এ জিনিস বন্ধ করতে হবে। This is democratic country. এখানে সংবিধান শেষ কথা বলবে, হামিদুর রহমান তাজামুলরা শেষ কথা বলবে না।
অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।